নমস্কার, আমি ঝুমা বলছি ব্যাঙ্গালোর থেকে। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। আজ বৃহস্পতিবার, সকাল এখন এই 9টা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করছি। এই সবেমাত্র স্নান পুজো সারা হলো। তো পুজো করতে তুলসী তলায় ধূপ দিতে এসে দেখলাম বোতলটা উল্টে গেছে। 2-3 দিন আগে একটু আমার স্বামীর সাথে একটু বাইরে গিয়েছিলাম, এক জায়গায় দেখেছিলাম একটা করবি গাছের ফুলের গাছ একটা ডাল ভেঙে পড়েছিল। তো সেখানকার আশপাশে যারা ছিল, মানে যাদের বাড়ি, তাদের বলে সেই ডাল একটু ভেঙে এনেছিলাম। ওই সোশ্যাল মিডিয়া থেকেই দেখা শেখা যে একটু অ্যালোভেরা দিয়ে বোতলে এরকম জল দিয়ে রেখে দিলে 1-1.5 মাস পর নাকি তা থেকে শিকড় গজাচ্ছে। তো জানি না, আমি এটা আজকে ফার্স্ট ট্রাই করছি। তো সেইটা এসে দেখলাম জলটা উল্টে গেছে, তো আবার সোজা করে দাঁড় করিয়ে দিয়ে গেলাম, আর একটু জল দেবো। আজকে খুব তাড়াতাড়ির মধ্যে কাজ করছি। আজকে সকালে নাস্তা কিচ্ছু করিনি, আলু সিদ্ধ মুড়ি করেছি, কারণ 10টার মধ্যে বাবুর কলেজে পৌঁছাতে হবে। আজ ওর কলেজে আছে ওরিয়েন্টেশন প্রোগ্রাম, 10টা 15-র মধ্যে ওখানে হাজির হতে বলেছে। 10:30টায় শুরু হবে, কিন্তু 10:30টার একটু মনে হচ্ছে দেরি হবে। তো দেখা যাক। একদিকে সেই জন্য ভাত আর ডাল চাপিয়ে দিয়েছিলাম, অন্তত ভাত ডালটা করে গেলে এসে খেতে পারবো। আবার ওর আজকে বৃহস্পতিবার, ওর আবার টিউশান আছে, ওকে এসে আবার টিউশান ছুটতে হবে। আর টিউশান যেতে গেলে ওকে মোটামুটি বাড়ি থেকে অন্তত 1টা 15 কুড়ি কি 1:30টার মধ্যে বেরোতে হয়, যেহেতু 2টো থেকে। তো ওকেই বললাম এমনি অটো ধরতে গেলে দেরি হবে, সব সময় যে বাড়ি থেকে বেরোলেই অটো পাওয়া যায় তা নয়। ওই জন্য ওকে বললাম ওলা বা উবেরে কিছু একটা বুক করে নিতে। তো অটোকে বুক করে নিয়েছিল। তো আমরা যাচ্ছি এখন কলেজে। কলেজে তো কোনো রকম ভিডিও করতে পারবো না, কলেজের আশপাশে কোনো রকম ভিডিও করিনি। তো এখন এটা কিন্তু দুপুরবেলা, হয়তো বোঝা যাচ্ছে না, যেহেতু এখন ব্যাঙ্গালোরের ওয়েদারটা খুবই আমাদের এখানে খারাপ যাচ্ছে। আজ 10-15 দিন হয়ে গেল ঠিক মতো কোনো রকম রোদ ওঠেনি। তো কলেজ থেকে বেরিয়ে পড়ে দেখলেন আমরা অটোয় আসছি। এখন প্রায় ঘড়িতে 1টা 15 কুড়ি, 1টা 15 কুড়ি বেজে গেছে। ওখানে 10:30 থেকে 12:30 অবধি প্রোগ্রাম ছিল, কিন্তু অনেকেই দেখলাম 10:30 10:45 এরমভাবে এসেছে। সকালে আলু সেদ্ধ মুড়ি খেয়েছিলাম, তখন একটু আলু বেশি করে করে রেখেছিলাম, কারণ আমি জানতাম এক জায়গায় গেলে ফিরে আসতে এখন কখন আসবো না আসবো, আবার বিশেষ করে এসে যখন ও খেয়ে বেরোবে, তো সেই জন্য একটু ডাল আলুটা করে গিয়েছিলাম, আর আলুটা সিদ্ধই করা ছিল। তো ডালটা পেঁয়াজ ফোড়ন দিয়ে, যেমন শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে সাঁতলে দিয়েছি। ও বাবু ডাল আলু ভাতে ভাত খেয়ে শুধু ও চলে গেছে ওর টিউশানে। আমি দেখলি আমার স্বামীকে ফোন করলাম, ও বললো এখন আসতে একটু, আজকে আমার দেরি হবে। আমি ভাবলাম দেরি যখন হবে, ওর বাবা রবিবার কলমি শাক আর পাট শাক এনেছিল, আজ বৃহস্পতিবার 3-4 দিন হয়ে গেছে, কতগুলো পাট শাক দেখলাম খারাপও হয়ে গেছে, আর রেখে দিলে হয়তো আরোই খারাপ হয়ে যাবে, কিছুই পাবো না। তো ভাবলাম একটু পেঁয়াজ একটু রসুন কুচি দিয়ে শুকনো লঙ্কা দিয়ে পাট শাকটা ভেজে নিই। পাট শাকটা প্রথমে লবণ দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি, দেখলেন। লঙ্কাটা প্রথমে ভাবলাম এক হাতেই হয়তো ফাটানো যাবে, এই যে বলছি একটু ওয়েদারটা বর্ষার মতো হয়ে গেছে, নরম নরম একদম, লঙ্কাগুলো নিমিয়ে গেছে। সেজন্য আবার ফোনটা রেখে দু হাতে একটু ফাটিয়ে নিলাম। আবার পুরো গোটা লঙ্কা দিলে আবার ফেটে আসতে পারে, মুখে তেল ছিটিয়ে আসতে পারে। তো রসুনটা একটু ভেজে ভেজে নিচ্ছি।
রসুনটা একটু 2-4 সেকেন্ড ভাজা ভাজা মতো করে নিয়ে তারপর পেঁয়াজটা দেবো। রান্না করছি করছি আর আকাশটার দিকে দেখছি, একবার একবার যেন হালকা ওয়েদারটা পরিষ্কার হচ্ছে, আবার একবার একবার মেঘ হচ্ছে, মানে উড়ো মেঘ। যখন মেঘটা জমছে বৃষ্টি হচ্ছে, আবার যখন মেঘটা সরে যাচ্ছে একটু চকসা হচ্ছে। আজ কতদিন হয়ে গেল ভালো করে জামা কাপড় কিচ্ছু ভালো করে মানে কী বলতে বাথরুমে কত জামা কাপড় জমেছে তার ঠিক নেই। তো এইভাবে পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে গেছে পাট শাকটা দিয়ে দিলাম। এই পাট শাকটা ভাজতে মানে ঝুড়ো ঝুড়ো করতে গিয়ে অনেক সময় লাগবে, তো এটা হতে থাক, লো টু মিডিয়াম আঁচে দেবো। খুব জোর আঁচ দিলে আবার কড়াটা চুঙে পুড়ে একদম এ হয়ে যাবে, আবার একদম আস্তে দিলে যদি বাবা এসে যায়। তো লো টু মিডিয়াম আঁচে দিয়ে দিয়ে নেড়ে চেড়ে করে করে দেখুন পাট শাক একদম ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে, শাকটা ভাজা হয়ে গেছে। এখন ঘড়ির কাঁটা জানান দিচ্ছে 2:30 বাজে, কিন্তু এখনও আমার স্বামী পতিদেব এখনও আসেনি। তো ও এলে তারপর খাবো, ছেলে তো খেয়ে চলে গেছে বললাম, তো এখন ওর জন্য অপেক্ষা করব। এই যে তখন আলুটা একটু লঙ্কাটা ভেজে রেখেছিলাম, ডালটা ফোড়নটা দেওয়ার আগে একটু লঙ্কা ভেজে আলুটা মেখে নিয়েছিলাম, শাক ভাজা ডাল যা দেখালাম আর কি। দেখুন ঘড়িতে বাজে কতটা বেলা হয়ে গেছে, দেখেছেন বৃষ্টি শুরু হয়ে গেছে। বলছি না উড়ো মেঘ, খুব যে মুষলধারায় বৃষ্টি হচ্ছে তা কিন্তু নয়, কিন্তু কোনো বাইরের কাজ মানে জামা কাপড় কিছু শুকনো করা যাবে না, কোথাও বাইরে গেলে রেনকোট নালে ছাতা নিয়ে বেরোতে হচ্ছে, মানে এইরকম একটা ব্যাপার। আর এটা কিন্তু পরের দিন শুক্রবার সকালবেলার এটা ভিডিও, মানে সেই দিনকে খাওয়া দাওয়ার পর কেন জানি না হঠাৎ করে অ্যাসিডিটি হয়ে গেছিলো, শরীরটা খুব খারাপ লাগছিলো, যার জন্য বৃহস্পতিবার আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো এটা শুক্রবার সকালবেলা জলখাবারে বানাচ্ছি তরুলি আলু ভাজা আর রুটি। তো আমি ছুরি দিয়ে কাটলেও যখন তাড়াতাড়ি না থাকে ধীরে ধীরে একটু দেরি হয়, সব জিনিস ছুরি দিয়ে কাটি না, আমার আবার ছুরি এবং বঁটি দুটোই লাগে। তো ছেলেকে বললাম এইতে কাটতে অসুবিধা হচ্ছে, দেরি হচ্ছে। আর অন্য সময় যখন হাতে সময় থাকে আমি তরুলির যে খোলাটা সেটাও তুলে ফেলে দিই, মানে ছাড়িয়ে নিই, কিন্তু আজকে একটু তাড়াতাড়ির মধ্যে আছি সেই জন্য আর হবে না। তো এগুলো দেখলাম তরুলিগুলো একদম কচি, দেখুন শশার মতো, আবার লাল হয়ে গেলে সেগুলো আবার খাওয়া যায় না, টক টক হয়ে যায়। তো এগুলো এরকম ঝিরিঝিরি যেমন আলু কুটি আলু ভাজার মতো সেরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এই তরুলি আলু ভাজা আর রুটি বানাবো আজকে সকালে জলখাবারে। আলুটা কম পরিমাণেই দিচ্ছি, একদম আলু না দিলে আবার যেন একটু কেমন কেমন লাগে। আমাদের বাঙালিদের সব জিনিসই একটু আলুটা আমরা খুঁজি, তাই না? তো এই যে কড়াইয়ে তেল দিয়ে একটু লঙ্কা পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা কিছুটা ভাজা ভাজা হয়ে গেলে দেবো আলু। আমি খালি আছে আছে খালি ওয়েদার দেখছি, এই যে কদিন ধরে জামা কাপড় কাচতে পারছি না, মনটা মানে সবসময় তো একটা কেমন হচ্ছে যে আজকে যদি একটু রোদ হয়, আজকে যদি একটু রোদ হয়, খালি একটা রোদের আশা করছি। আমরা মানুষরাও কীরকম, যখন খুব গরম পড়ে তখন একটু ভগবানকে বলি, ভগবান একটু বৃষ্টি দাও, একটু ওয়েদারটা ঠান্ডা করে দাও। আবার যখন দিন 15 10-15 দিন একভাবে কন্টিনিউ যখন বৃষ্টি হয় তখন বলি, হে ভগবান আজকে বৃষ্টিটা হয় না, আজকে একটু রোদ দিও, মানে এইরকম একটা জিনিস আর কি।
তো ওইটা ভাজতে দিয়েছি, দিয়ে এবার রুটি করবো। রুটি খুব বেশি হবে না, ওই 5টা মতো রুটি করবো। ওরা বাবা ছেলে দুটো দুটো রুটি খাবে, আর আমার একটা রুটি হলে হয়ে যাবে। এই যে আলুটা একটু ভাজা ভাজা হতে এবার তরুলিটাও দিয়ে দিলাম। আমরা তরুলি বলি, আবার অনেককে বলতে শুনেছি কুদরি, অনেকে আবার কুদরিও বলে থাকে। তো যারা যেটা বলে থাকেন তারা সেটা বলবেন, আমরা তরুলি বলি তো তরুলিই বলছি। তরুলিটা ভাজতে যদিও একটু সময় লাগে। এই যে রুটি হয়ে গেছে, আর একদম কচি কচি শসা, 4টে শসা ছাড়িয়ে নিয়েছি। আজকে কোনো রকম ফলের দিকে যাইনি, বললাম কালকে একটু অ্যাসিডিটি মতো হয়েছিল। আর ফলের মধ্যে এখানে কলাটা আছে, ওরা বাবা ছেলে যে নেবে নেবে, দুজনকেই দিয়ে দিচ্ছি। আর আমি আমার স্বামীর পাতেই নিয়ে নিয়েছি, ওই যে রুটিটা আমার সঙ্গেই ওর সাথেই নিয়ে নিয়েছি, আলাদা করে আর নিয়ে নিই। খাওয়া দাওয়ার পর রান্নাঘরে যাব। আজকে শুক্রবার প্রথমেই বলেছি, তো আজকে আমাদের বাড়িতে হবে খাসির মাংস। তো এখানে 3 কেজি খাসির মাংস আছে, আলু কেটে নিয়েছি। যেহেতু একা হাতে এখানে এক হাঁড়ি জল গরম বসিয়েছি, কিছুটা জল গরম হয়ে গেলে নামিয়ে তারপর ভাত চাপাবো। এই যে আদা রসুন পেঁয়াজ সব ছাড়িয়েছি, রসুনটা এখনও ছাড়ানো হয়নি, সেই জন্য আদা রসুনটা বাটা হয়নি বলে ভাবলাম তবে সব কিছু যদি নাও হয় অন্তত অল্প কিছু দিয়ে মটনটা ম্যারিনেট করে রাখি। এই দইটা দেওয়ার ফলে গিয়ে মটনটা একটু নরম হতে সাহায্য করে। সেই জন্য এখানে কি করেছি, একটু হলুদ, একটু লবণ আর একটু টক দই দিয়ে ভালো করে মটনটা মাখিয়ে নিচ্ছি। গামলিটা একটা জায়গায় ধরে যাবে, কিন্তু হাত দিয়ে মাখাতে গেলে হয়তো পড়ে যেতে পারে, সেই জন্যে দু জায়গায় মটনটা নিয়ে নিচ্ছি। আগে মাখিয়ে নেব ভালো করে হাতের সাহায্যে, তারপর একটা পাত্রে ঢেলে নেব। এই যে যখন একা হাতে কাজ করি, কেউ তো থাকে না, আমি একাই যেহেতু, ওই জন্য আমি কী করি, আলুটা ভাজতে দিয়ে পেঁয়াজটা কুচিয়ে নিই, আবার পেঁয়াজটা ভাজতে দিয়ে আদা রসুনটা ছাড়িয়ে বেটে নিই মিক্সিতে। এতে কি হয়, একা হাতে করলে যে সব জোগাড় করে করবো করতে গেলে না অনেকটা দেরি হয়ে যায়, আর যেহেতু মটনটা সিদ্ধ হতে কষাতে অনেকটা সময় লেগে যায়। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যেতে এখানে আদা রসুন আর টমেটো দিয়ে দিচ্ছি। যেহেতু প্রথমেই বললাম আজকে অনেকটা রান্নাটা করতে আমার দেরিও হয়ে গেছে, সেই জন্য আর আদা রসুনটা অন্যদিন একটু কষিয়ে তারপর দিই, আজকে একসাথেই দিয়ে দিয়েছি। এরপরে কিছুটা পরেই সব মশলাও দিয়ে দেবো এই 1-2 মিনিটের মধ্যেই। এই যা যা মশলা থাকে, ধনে জিরে লঙ্কা হলুদ, হলুদটা এই কষাবার সময় তো অল্প দিয়েছি, কারণ মাখাবার সময় তো অল্প দিয়েছিলাম সেই জন্য দিয়েছি। লবণটাও অল্প দিয়েছি, কারণ বারে বারে যেহেতু খেপে খেপে দিচ্ছি। এই যে তেল ছেড়ে দিয়েছে, এবার এখানে এই যে ম্যারিনেট করা মটনটা দিয়ে দিচ্ছি। দুটো গামলির মটনটা এক জায়গায় করে দিয়েছিলাম, এই যে তখন বললাম যে মাখাতে গেলে হয়তো পড়ে যেতে পারে, সেই জন্য ওটা দু জায়গায় করেছিলাম। এবার তো আর এখন কোনো কাজ বলতে বারে বারে নাড়াতে চাড়াতে হবে, আর ঢাকা চাপা দিয়ে দিয়ে এইভাবে এখন 45 থেকে 1 ঘন্টা কষিয়ে যাব।
মটনই বলুন যে বলুন, কষানোর কাছে মেন, আপনি যত কষাবেন তত ভালো হবে। এই যে গামলিটা আসলে ছোট হয়ে যাচ্ছে, কড়াটা তো অনেক বড়, কড়াটা ঢাকা নেই, তো এই যতটা ঢাকা চাপা পড়ে আর কি ততটা ওইভাবেই ঢাকা চাপা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। আমি প্রায় 45 থেকে 50 মিনিট কষিয়ে নিয়েছি। ওদিকে জলটা নামিয়ে রেখেছিলাম। এই যে এবার প্রেশার কুকারে বেশি না, জাস্ট একটা সিটি দেব। একটা সিটি দিয়ে যতক্ষণ না কুকারের ভাপটা বেরোচ্ছে, মানে স্টিমটা, ততক্ষণ বসিয়ে রাখবো। আর এইদিকে আলুগুলোই কড়াই একটু কিছুটা গ্রেভি লেগে আছে, ওই গ্রেভির সাথে আলুটা একটু মাখিয়ে নিয়ে, আর যে গরম জলটা আগে থাকতে ঢেলে রেখেছি সেই গরম জলটা দিয়ে আলুটা আলাদা সিদ্ধ করতে দেবো। প্রেশার কুকারে দিলেও জায়গাটা কুলোচ্ছিল না, দেখলেন প্রেশার কুকারটা পুরোই বলতে গেলে মুখোমুখি হয়ে গেছে। একদম খুব মুখোমুখি দিই না, একটু ভয় লাগে যদি আবার কিছু একটা বিপদ টিপদ ঘটে যায়, বলা তো যায় না। তো প্রেশার কুকারে একটা সিটি ওঠার পর প্রেশার কুকারটা নামিয়ে দিয়েছি। এদিকে আলুটা সিদ্ধ হচ্ছে, আঁচটা একটু কমে রেখেছি। আবার ভাবলাম শুধু মটন হবে তো একটু কিছু করি, ওই জন্য এই যে দুটো পটল ভাজছি। প্রেশার কুকারের সিটিটা প্রায় বলতে গেলে মানে উঠেই গেছে, একদম অল্প নামমাত্রই ছিল বাষ্পটা। প্রথমেই বললাম একটু অনেকটা আজকে দেরি হয়ে গেছে রান্না করতে, সেই জন্য লাস্টের দিকটা কিছু করার নেই, খুলেই দিলাম। অল্পই ছিল যদিও ভাবটা। এই যে দেখছেন টকবক টকবক করে ফুটছে, কালারটা দেখেছেন কত সুন্দর কালার এসেছে, কালারও এসেছে খুব সুন্দর, আর খেতেও খুব ভালো হয়েছিল মটনটা। অন্তত আমার স্বামী তো সেটাই বললো। তো আপনাদের তো আর টেস্ট করাতে পারছি না, জাস্ট আপনারা কালারটা দেখে নিন। এবার আলুটা এখানে প্রায় সিদ্ধ হয়ে এসছে, তো মটনটা একবার ঢেলে দিলাম। দেখেছেন তো পুরো প্রেশার কুকার 5 লিটার প্রেশার কুকারটা প্রায় বলতে গেলে ভর্তি হয়ে গেছে। এখানে মটন আমাদের পুরোপুরি হয়ে গেছে, তবু একটু কিছুটা বাকি আছে, ওই যে একটু গরম মশলা দিয়ে দিলাম। এখানে আমি যে রেডিমেড যে গরম মশলার প্যাকেট পাওয়া যায় 10 টাকার একটা গোটা প্যাকেট দিয়েছি। একটু ধনে পাতা দিয়ে দিলাম। এখানে গোটা গরম মশলা বেটে দিতে পারলে ভালো হয়। আমার মায়েদের সারা জীবন দেখেছি গরম মশলা বেটেই দিতে, কিন্তু আমার এই রান্নাঘরটা শিলনোড়াটা না রাখার মতো ঠিক জায়গা নেই, নাহলে আমিও আগে বেটেই দিতাম। তো যাই বা হোক, এখন কিছুক্ষণ ওটা ফুটিয়ে তারপর ওটা অফ করে দেবো মাংসটা। আর এদিকে পটলটা ভেজে নেওয়ার পর একটু টমেটো ভেজে নিয়েছি লবণ হলুদ দিয়ে, দিয়ে একটু জল দিতে গিয়ে হাত ফসকে একটু জল বেশিও পড়ে গেছে তাড়াতাড়ি করতে গিয়ে। তো যাই হোক, এই যে দেখুন মটনটা দুটো গামলায় নামিয়ে নিয়েছি, একটা আমার দেওরদের আর একটা আমাদের। এখনও কড়াই কিছুটা গ্রেভি পড়ে আছে, গ্রেভিটা তুলতে হবে। ওদের গামলিটাতেই দিতে যাচ্ছিলাম, কিন্তু ওদের গামলিটাও দেখলাম বেশ ওপর ওপর হয়ে গেছে, সেই জন্য আর তুলিনি।
তো যা যা রান্না করেছি আপনারা তো দেখলেন, সেরকম কিছুই না। আর মটনে দই মাখাবার পর কিছুটা দই রয়ে গেছিলো। এখন তো বর্ষার সময় এমনি খেলে আবার যদি গলা টলা ব্যথা হয়, সেই জন্য একটু ওই বিট নুন দিয়ে জল দিয়ে একটু ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছি, একটু বাটার মিল্ক মতো করে নিয়েছি, একটু ওই শসা গাজর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। শসা গাজরটা স্যালাডটা প্রতিদিনই রাখার চেষ্টা করি, আর তার সাথে পেঁয়াজটা যেহেতু মটন হয়েছে একটু নিয়েছি। তো যা যা রান্না হয়েছে বাবাকে একটু সাজিয়ে দিয়ে দিচ্ছি। তো আজকে ভিডিওটা আর বাড়াবো না, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। তাহলে আজকের মতো আসি, পরের বার আবার দেখা হবে। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।